নমস্কার, সকলের মা শ্রীমা সারদা চ্যানেলের সকল শ্রোতাকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। আজ পড়ব শ্রীমা সারদা দেবীর জীবনের কিছু ঘটনা। শ্রীমা সাধন জীবন সম্বন্ধে ছিলেন অত্যন্ত আপোষহীন। দক্ষিণেশ্বরের দিনগুলিতে তিনি রাত 3টের সময় উঠে জপে বসতেন। জনৈক ভক্তকে বলেছিলেন, জপ টপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় তিন্দ্রিয়ের প্রভাবগুলো কেটে যায়। আর একদিন বলেছিলেন, জপ ধ্যান সব সময় যথা সময়ে আলস্য ত্যাগ করে করতে হয়। রোজ 15-20 হাজার জপ করতে পারো তাহলে হয়, আগে করুক না, না হয় তখন বলবে। তবে একটু মন দিয়ে করতে হয়, তা তো নয় কেউ করবে না কেবল বলে কেন হয় না। মা বলতেন, কাজকর্ম করবে বই কি, কাজে মন ভালো থাকে। তবে জপ ধ্যান প্রার্থনা বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়। ওটি হলো যেন নৌকার হাল। সন্ধ্যাকালে একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কী করলাম না করলাম তার বিচার আসে। তারপর গতকালের মনের অবস্থার সঙ্গে আজকের অবস্থার তুলনা করতে হয়। পরে জপ করতে করতে ইষ্টমূর্তির ধ্যান করতে হয়। কাজের সঙ্গে সকাল সন্ধ্যা জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? একবার এক ভক্ত দীক্ষার পর শ্রী মাকে প্রশ্ন করেছিলেন, মা উপায় কি? ঘরের কুলজিতে ছোট একটি ঘড়ি ছিল। মা তা দেখিয়ে বললেন, ওই ঘড়ি যেমন টিকটিক করছে ঠিক তেমনি করে নাম করে যাও, তাতেই সব হবে, আর কিছু করতে হবে না। ঈশ্বরের কাছে কি করে প্রার্থনা করতে হয় শ্রীমা তার নিজের কথা বলে আমাদের শিখিয়ে দিয়ে গেছেন। মা বলছেন, আমি তখন দক্ষিণেশ্বরে রাত 3টের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। সেসব কী দিনই না গিয়েছে মা। জোছনা রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জোছনার মতো আমার অন্তর নির্মল করে দাও। মা বলেছেন, সাধন করতে করতে দেখবে আমার মাঝেও যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি, তবে তো মনে দিন ভাব আসবে।
নমস্কার, সকলে ভালো থাকবেন। জয় মা।